আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মাশাল্লাহ বলার কারণ হলো, আল্লাহ যা ইচ্ছা করেছেন আল্লাহ আমাকে তা দিয়েছেন। এটা হলো মাশাল্লাহ, এটা আল্লাহর গুণ। আল্লাহ যে সব কিছু করে দিতে পারে সেটার প্রকাশ করা, আর এটা বলা সওয়াবেরও কাজ। আর দ্বিতীয়ত হলো আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ, আলহামদুলিল্লাহ বলে। আমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং এটাও সওয়াবের কাজ। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা মাশাল্লাহ বলবেন। আর মাশাল্লাহ বললে আপনার সওয়াবও হবে। দ্বিতীয়ত হলো আমার যে আমাকে যে আল্লাহ দিয়েছেন, যা চেয়েছেন দিয়েছেন, সেটাকেও আল্লাহ সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেখেন এই গরুটা, এটা খুবই উচ্ছৃঙ্খল একটা গরু। যখন গত কয়েক মাস যাবৎ আমি এই গরুটার মানে এই উচ্ছৃঙ্খলতার অত্যাচারের কারণে, এই যে দেখেন উচ্ছৃঙ্খলতা করে করে শুরুতে কিন্তু দেখতে পেয়েছেন যে রশিটা ঠিক ছিল, বাট এখন দেখেন রশিটা ছিঁড়ে ফেলছে। সে এই লাফালাফি করে করে ছটফট করে করে উচ্ছৃঙ্খলতার মাধ্যমে সে রশিটা ছিঁড়ে ফেলছে, যার কারণে আমাকে অন্য কাজ সেরে আমি কিন্তু ভিডিওটা এখানে ওপেন রাখছি যে আপনাদের দেখানোর জন্য যে এই গরুটা কি পরিমাণ বদমেজাজি, সেটা মানে ভিডিওতে মানে আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো সে এত পরিমাণ লাফালাফি করছে, করে করে সে রশিটা ছিঁড়ে ফেলছে এই ভিডিও ধারণ করা অবস্থায়। যাই হোক, আমাকে অন্য কাজ, আমি যখন ঘর পরিষ্কার করতেছিলাম সেই কাজটা মানে রেখে আমি এটার রশিটাকে আবার মেরামত করার জন্য চলে আসছি। তো দেখেন আমি যখন রশি মেরামত করতেছি, হাতে আমার মানে লাঠি রেখে তারপর আমার রশিটাকে ইয়ে করতে হচ্ছে। মানে এটা এতই, এই যে খাবার দিছি, খাবারও মানে সে চুপচাপ যে খাবে আমি কাজ করব সেটা সুযোগ দিচ্ছে না। তো যাই হোক, এই যে দেখেন পা উঠায় সাপ, মানে ওর মানে ভাব সাপ এমন যে আমি যখন যাব বা কেউ যখন ওই ঘর পরিষ্কার করতে বা ও পিছনে যাবে, তখন ও মানে এমন একটা ভাব ধরে যে সব ইয়ে করে ফেলবে। তো যাই হোক, আজকে ভিডিওর মূল ইয়ে হলো, টপিক হলো এটা যে আলহামদুলিল্লাহ আমার যে পাশের যে শেডটা সেটা কমপ্লিট কমপ্লিট হওয়ার আগের ভিডিওতে দেখাইছি কমপ্লিট হয়েছে, বাট ওইটা দেখাইনি যে গরুগুলো আমি যে বকনা গরুগুলো সেগুলোকে ওই ঘরের মধ্যে শিফট করেছি সেটা দেখাইনি। তো আজকের ভিডিওতে দেখাচ্ছি শিফট করছি। তো বকনা গরুর সাথে যে একটা বাছুর ছিল, গাভীর সাথে একটা বাছুর ছিল, সেই বাছুরটাকেও মানে প্রথমে ষাঁড় গরুগুলোর সাথে রেখেছি, পরবর্তীতে আবার নিয়ে আসতে হয়েছে, যেহেতু এখনও দুধ দহন করা হচ্ছে, তো করতে হচ্ছে, যার কারণে বাছুরটাকে ওখানেই শিফট করতে হলো। তা আপাতত এখানে রেখে দিয়েছি। এই যে দেখেন তিনজনকে ফাঁকা ফাঁকা মাঠে গোল দেওয়ার জন্য রেখে দিয়েছি আর কি, যাই হোক। তো তিনজন মোটামুটি রিল্যাক্সে আছে, এখানেও দুইজন রিল্যাক্সে। তো এখন গরুর রাখার পর তো পর্দাগুলো লাগাতে হবে, তার তার জন্য আমি তিরপাল নিয়ে আসছি। তিরপাল নিয়ে এসে আমার প্রথমে মেপে নিতে হলো যে কতটুকু আমার তিরপাল লাগবে, সেই অনুযায়ী আমি তিরপালেরগুলো পিস পিস করে তারপর লাগিয়ে দিব। তো সবাই দোয়া করবেন আর কেউ বদ নজর দিবেন না, কারণ বদ নজর খুবই খারাপ জিনিস। বদনজরে অনেক কিছু সমস্যা হয়ে যায়। কারণ আমি আসলে ইদানিং গরুর ভিডিও খুব কম দিচ্ছি বা ভিডিওতে আমি গরুটাকে খুব কম অ্যালাউ করতেছি, কারণ বদ নজর এমন একটা জিনিস। আমার কিন্তু কয়েক মাস আগে আমার একটা বাছুর মারা গেছে লাম্পিং ডিজিজ হয়ে, এলএসডি হয়ে। তো সেই কারণে আমি গরুর ভিডিও খুব কম দিচ্ছি। আর আপনারা অবশ্যই যখন আমার কাজগুলো দেখবেন বা খামারের কোনো ভিডিও দেখবেন, অবশ্যই আপনারা মাশাআল্লাহ বলবেন। এতে কিন্তু আমার ভালো হবে এমন কিছু না, আপনারও সওয়াব হবে, ঠিক আছে? তো আপনি যদি একজনের ভালো চান, অবশ্যই আরেকজনও আপনার জন্য ভালো চাইবে, আর সেটা আল্লাহ তাআলা কর্তৃক ভালো ফলাফল আপনারা পাবেন আশা করি ইনশাআল্লাহ। তো আমার কিন্তু ফিস করা শেষ, আমি কিন্তু এখন তিরপালগুলো মানে পর্দাগুলো লাগাই দিব। এই যে লাগাই দিচ্ছি। তবে আমার এই পর্দাগুলো গত আমার পাশের যে শেডের আগের শেডের পর্দাগুলো খুবই ভালো পর্দা ছিল এবং মোটামুটি দামে পাইছি, কিন্তু বর্তমানে যত দিন যায় জিনিসগুলোর মান তত কমে যায়। এই যে পর্দাগুলো এত পাতলা, মানে দামও বেশি এবং পাতলাও, তো দিন দিন সব কিছুর দাম মানে কমে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে, মান কমে যাচ্ছে।